খেলার আগেই হেরে যাচ্ছে আর্জেন্টিনা। একের পর এক দুঃসংবাদ পেয়েই চলেছে আর্জেন্টিনা দল। দর্শক, আর্জেন্টিনা দলে আপনাদের প্রিয় খেলোয়াড় কে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একদিন বাদেই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের আসন্ন এই ম্যাচে আলবিসেলেস্তাদের সামনে প্রতিপক্ষ উরুগুয়ে। উরুগুয়ের বিপক্ষে খেলার পর ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা খেলবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে। যদিও বিশ্বকাপে কোয়ালিফাই করতে আলবিসেলেস্তাদের সামনে সহজ সমীকরণ আছে, তবুও আসন্ন দুই ম্যাচের প্রতিপক্ষ বেশ শক্তিশালী। তাই স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ নেই লিওনেল স্কালোনির শিষ্যদের সামনে। এরই মাঝে এবার চরম এক দুঃসংবাদ বয়ে এলো আর্জেন্টিনা শিবিরে। ইনজুরির কারণে আগেই আর্জেন্টিনার ঘোষিত স্কোয়াড থেকে বাদ পড়েছিলেন লিওনেল মেসি সহ একাধিক তারকা খেলোয়াড়। এবার বাদ পড়লেন আলবিসেলেস্তাদের আক্রমণ ভাগের কাণ্ডারি লাউতারো মার্টিনেজ। ইনজুরিতে পড়ে আর্জেন্টিনার আসন্ন দুই ম্যাচের স্কোয়াড থেকে ছিটকে গেছেন লাউতারো মার্টিনেজ। জানা গেছে হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছেন মার্টিনেজ, যার কারণে ইতিমধ্যে আর্জেন্টিনার স্কোয়াড ছেড়ে চলে গিয়েছেন তিনি। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামার আগে লাউতারো মার্টিনেজের এমন ইনজুরি নিঃসন্দেহে ভোগাবে লিওনেল স্কালোনির দলকে, যা মোটেও স্বস্তির খবর নয় আর্জেন্টিনার জন্য। Shakkhor থেকে সাদবিন ইসলাম।